দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। উপস্থিত আছি দিনাজপুর জেলা বিরল উপজেলাধীন তেঘরা গ্রাম মেসার্স আজগার ডেয়ারি ফার্মে দাঁড়িয়ে আছি। আমরা এখানে বেশ কিছু খামার উপযোগী ষাঁড় গরু দেখছি, কয়টি আছে এগুলার সম্বন্ধে আমরা জানবো আজগার ডেয়ারি ফার্মের স্বত্বাধিকারী আজগার ভাইয়ের কাছ থেকে। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। আছে ভাই আলহামদুলিল্লাহ।
কি অবস্থা বাজারের অবস্থা বলেন তো কেমন? যে দিনকাল
বাজার বাজারের অবস্থা ভাই বর্তমান কম। যে ভাইরা এখন আসবে সেই ভাইরা যারা গরু নিয়ে যাবে তার বর্তমান লাভবান হবে।
লাভবান হবে
অবশ্যই গরুর দামটা কম আছে, যে
এখন? তাহলে গরুর দাম কম কিনা, কিনতে পারলে কম,
কিনতে না গরুর দাম কিনতে পারলে কম আছে, মনে কর বাজারটা একটু বর্তমান কম আছে, বর্তমান বাজারেই কম আছে, কিনতে পারলে তো আরো কম হবে, এটা স্বাভাবিক।
বাজার এমনিতেই বর্তমানে কম আছে, আর কিনতে পারলে তো আরও কম, স্বাভাবিক না?
হুম,
তা আজকে কয়টা দিবেন ভাই?
ছয় পিস, ছয়টা।
ছয়টা? রং তো সবগুলারই মোটামুটি মাশাআল্লাহ ভালো রঙের গরু আনছেন আজকে,
তো আমার তো যে কোনো জিনিস মান ভালো থাকে, আমার মান ভালো ছাড়া তো গরু দিই না, সবাই জানে, যে শতক ভাইরা সবাই জানে, দর্শক ভাইরা যে আমার মান ভালো থাকতে হবে, আমি মান ভালো ছাড়া গরু দিই না তো
মান তো ভালো থাকতে হবে, দর্শক ভাইরা জানে ভালো মানের গরু ছাড়া আপনি দেন না।
না।
আচ্ছা আচ্ছা, তাহলে ছয়টা
এটা দেখবে এখানে এখানে ছয়টা গরু, যে ছয়টা গরু দর্শক ভাই বিবেচনা করে যে গরুগুলো ভালো আছে না খারাপ আছে।
না, সেটা তো আমরা দর্শকরা দেখেই বলে দিবে যে এর কোয়ালিটি এবং মানসম্মত কিনা, দর্শকরাই জানাক। এটা এক নাম্বার নাকি লাটের?
হ্যাঁ জি ভাই, এটা হলো এক নাম্বার।
আচ্ছা, একটু এই পাশ থেকে দেখি।
হ্যাঁ ব্যস্ত থেকে দেখেন, এই যে এক নাম্বার গরু দেখেন, নিখুঁত, এই যে শিং মাথা কম্বল হাত পালা মোটা মোটা আছে, এই যে চোচা দেখছেন, হ্যাঁ এই বডি
এক নাম্বার একদম নিখুঁত গরু না? হ্যাঁ, আচ্ছা, চামচা যত পাতলা, বডিও চওড়া বডি,
চেওড়া বডি, হাত পালা মোটা মোটা আছে, মান ভালো আছে,
মান ভালো আছে, এক কথায় মান মান মানসম্মত।
হ্যাঁ একবারে মান ভালো।
আচ্ছা, এই পাশ থেকে একটু দেখি।
দেখেন এই দর্শক দেখেন, দর্শক ভাইরা একটু ভালো করে দেখান, দেখো।
হুম, দর্শক এই যে দেখুন, হাত পা পা পর্যন্ত দেখে নিন, পায়ের খুর পর্যন্ত দেখুন, শিং মাথা কিন্তু চমৎকার, আকর্ষণীয় খামার উপযোগী ষাঁড়।
হুম,
এটা কি দাঁতের?
দুই দাঁত ভাই, হুম,
এটা দুই দাঁত। আচ্ছা, এখানে কয়টা দাঁতের আছে, কয়টা দাঁত আছে?
তিনটা দুই দাঁত আছে, দুই দাঁত করে, আর তিনটা আগর আছে,
তিনটা দুই দাঁত আর তিনটা আগর।
তিনটা আগর।
আচ্ছা, তাহলে আমরা এক নাম্বারটা দেখলাম, আমরা দুই নম্বরে আসি তাহলে।
হুম হুম, দেখেন দেখেন চোচা দেখছেন, আরে দেখেন
এটা তো আরো সুন্দর রং, এই এই রংটা কিন্তু আরো সুন্দর, চমৎকার রং।
দেখেন গরু বডিগুলো দেখেন, হাত পা বডি
প্রত্যেকটারে ব্যাটারি তো দুইটা করে না?
আর নিখুঁত গরু ভাই, একবারে নিখুঁত, কোনো খুঁত থাকবে না।
নিখুঁত গরু,
দেখেন না না দেখেন, দেখছেন,
কোনো খুঁত থাকবে না। এটা দুই নাম্বার, চামচুচা তো পাতলা, একদম পাতলা দেখা যাচ্ছে, আর বডিও লম্বা,
এটা দুই নম্বর, নিখুঁত, একবারে নিখুঁত, একবারে নিখুঁত। বডি চওড়া, লম্বা গরু, দাড়িও লম্বা, দেখছেন লম্বাটা, দাড়িটা দেখছেন কি আছে।
আর দাড়িও লম্বা, দাড়ি তো বেশ লম্বা। এটা দুই নাম্বার।
দুই নম্বর,
আচ্ছা, তিনে আসি।
এই তিন নম্বর গরুটা দেখেন, দেখছেন, দেখছেন দেখেন দেখছেন
এটা আকর্ষণীয় দেশাল, শিং তো একদম মার্ভেলাস শিং,
শিং মাথা খুব সুন্দর, দেখেন।
শিংও যেমন রঙও ওরকম,
হুম, দেখছেন বডিটা, দেখছেন গরুটার বডিটা
অনেক চওড়া বডি,
চেওড়া বডি, মান মান খুব ভালো ভাই গরু, দাড়িও লম্বা, দেখছেন মান।
দাড়িও লম্বা।
হাত পালা লম্বা লম্বা আছে।
এটা গেল আমাদের তিন নাম্বার।
তিন নাম্বার,
দর্শক খুব ভালোভাবে দেখুন, দেখে শুনে তারপরে কিন্তু দাম দর করে দাম দেওয়া থাকবে, আপনারা কথা বলে সংগ্রহ করে নেবেন। এটা তিন নাম্বার গেল, এই লাটের তিন নাম্বার গরু। এটা আপনার দুই দাঁত।
দুই দাঁত ভাই এটা।
আচ্ছা, মাঝখানেরটা এটা হচ্ছে অদাঁত, ওইটাও দুই দাঁত।
হ্যাঁ, এটা ওটা, এটা দুই দাঁত,
আচ্ছা, আমরা তিনটা দেখলাম, আমরা চার নম্বরে আসি। এই যে চার, এটাও দুই দাঁত, চার নাম্বারটাও দুই দাঁত।
এটাও দুই দাঁত। হ্যাঁ হ্যাঁ, ওই প্রথম এক দুই নাম্বার দু দাঁত, দুই দাঁত, দুই দাঁত,
এক নাম্বার, তিন নাম্বার, চার নাম্বার, এইটা হচ্ছে দুই দাঁতের, আর বাকিগুলো হচ্ছে অদাঁত।
এই চার নাম্বার, হ্যাঁ দুই দাঁত, দুই দাঁত। গোটা দেখেন আগে। হ্যাঁ হ্যাঁ দেখেন গোটা ফিগারটা দেখেন।
আচ্ছা, আনুমানিক লাইভ ওয়েট কেমন হবে বলতে পারবেন কি আজকের ভাই?
এগুলো প্রায় আপনার দুশোর কাছাকাছি চলে আসবে, দুশো পার হবে না আমার মনে হয়।
দুশো পার হবে না,
না, দুশো পার হবে না, একশো নব্বই পঁচানব্বই এর ভিতরে থাকবে।
এর ভিতরে থাকবে।
হুম, দুশো হলেও হতে পারে, কিন্তু আমার মনে হয় না আর কি হতে পারে।
দর্শক, আচ্ছা, আপনার মনে হচ্ছে না যে হবে এভারেজ?
না না না, এবারে
আচ্ছা আচ্ছা, তবে দুশোর নিচে আছে।
দুশোর নিচে হবে।
আচ্ছা, এটা গেল চার নাম্বার।
চার নাম্বার,
আমরা লাইভ বডিটি জানালাম দর্শক, খামার উপযোগী ষাঁড় গরু, এটা চার নাম্বার। আমরা পাঁচে আসবো। এটা পাঁচ,
পাঁচ, আগর আগর
আগর, এটা কিন্তু অদাঁত ষাঁড় গরু। দর্শক, পাঁচ নাম্বার, মান ভালো,
মান ভালো, খুব খুব মান ভালো, বুঝছেন?
খুব সুন্দর চমৎকার মানের এই ষাঁড় গরু,
দেখুন চাম চোচা বডি সবে
পায়ের খুঁট পর্যন্ত একদম নিখুঁত।
নিখুঁত, একবারে নিখুঁত। দেখুন
আচ্ছা, এই পাশে দেখান, এই পাশে সরান, আমরা এই পাশ থেকে দেখাই দর্শক আপনাদেরকে।
দেখেন দেখুন,
ছয়টি গরু, চমৎকার চমৎকার গরু নিয়ে এসে হাজির হয়েছেন আজকে আজকাল ভাই আপনাদের সামনে।
এগুলা কেবল আসলাম ভাই, ছটা আজকে নিয়ে আসলাম। আসি লাভে গরুকে কিন্তু খাওয়াই নেই, গোসল করাই নেই, ওই অবস্থায়।
আজকে নিয়ে আসছেন। হ্যাঁ, খাওয়া গোসল কিছুই দেন নেই, তাতে তো অনেক সুন্দর রং দেখাচ্ছে, রং গোসল করা দিলে তো আরো সুন্দর রং হবে।
হ্যাঁ, এটা গোসল করলে তো আরো সুন্দর লাগলো।
আচ্ছা আচ্ছা, এটা গেল পাঁচ, আমরা সর্বশেষ ছয়।
ছয় নাম্বার দেখেন,
দেখুন দর্শক, সব কিন্তু দেশাল জাতের সার, প্রত্যেকটারই ব্যাটারি দুইটা।
আচ্ছা শিং, এই দেখেন শিং, চোচ, বডি চওড়া, ফিগার আলা গরু।
হুম, এক কথা ফিগার, সুন্দর ফিগার।
হুম, কালারফুল গরু, কালার আছে, মান আছে, কোয়ালিটি ভালো আছে।
হুম, গরু তো মোটামুটি রঙের উপরে বেশি বিক্রি, রঙের উপরে বিক্রি হয়।
কালারও হ্যাঁ, গরুর রং কালার সুরত এর উপরে বিক্রি, আর এর উপরে গরুর দামটা বেশি,
হুম, আচ্ছা আচ্ছা, মানে রঙের গরুর দামটা একটু বেশি থাকে আর থাকবেই,
একটু বেশি থাকবেই। রঙের গরুর বেশি রং থাকবে, আমরা সাদার থাকি রঙে তো আপনার মনে করছে ভালো টাকা কম বেশি আছে।
অনেক টাকা কম বেশি।
হুম,
আচ্ছা, তাহলে আমরা এই ছয়টা পাইলাম, আরেকবার কাউন্টিং দেই তাহলে আমরা, এটা হচ্ছে ছয় নাম্বার, এটা অদাঁত।
এই ছয়টা। হুম
এই পাঁচ নাম্বার এটাও অদাঁত,
হুম হুম
চার নাম্বার এটাও অদাঁত,
না, এটা আগে দু দাঁত,
ছয় পাঁচ, হ্যাঁ এটা দুই দাঁত, চার নাম্বারটা দুই দাঁত, তিন নাম্বারটা
আপনার এই দুটো, এই দুটো আগর, দুই দাঁত। এটাও আপনার মনে করেন যে দুই দাঁত, এটা আগর,
দুই দাঁত, দুই নাম্বারটা হচ্ছে আগর, এক নাম্বারটা হচ্ছে দুই দাঁত।
এক নাম্বারটা দুই দাঁত,
তাহলে আমরা মোটামুটি পাইলাম এখানে ভাই আমরা তিনটা আগর, তিনটা
তিনটা, তিনটা দাঁতের, তিনটা, হ্যাঁ তিনটা আগর আর তিনটা দাঁতা।
দাঁতাল। লাইভ ওয়েট মোটামুটি আপনি ধারণা করছেন একশো দুশোর নিচে, একশো নব্বই
দুশো আমার আমার মনে হয় যে একশো নব্বই পঁচানব্বই, আর দুশো বলা যায় না, আমার মনে হয় না হবে আর কি, তা হলেও হতেও পারে
এর মধ্যেই হবে। আচ্ছা আচ্ছা, হলে হতে পারে দুই একটা দাঁতেরগুলা হলেও হতে পারে, আর অদাঁতগুলা দুশোর নিচেই হবে।
দু একটা, হ্যাঁ হইতে পারে,
তো এখন
হলেও হতে পারে, কিন্তু লাভ ওটা কিন্তু ভাই সঠিক বলতে পারতেছি না, দুশো হতে পারে না হতে পারে।
নাও হতে পারে। তো আপনার দাম কেমন রাখছেন?
এলে ভাই ফিজ রেট কম রেট, একবারে কম রেট দিব, কম রেটে পাইছি, সেল করতে হবে, মেন কথা হলো সেল করতে হবে, প্লাস যে ভাই নিয়ে যাবে ওরও দুটো টাকা লাভের আশা আছে
হুম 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 মানে যিনি নিয়ে যাবে তার তারও তো লাভ করতে হবে তাকে।
অবশ্যই। উনি লাভ না হলে তো উনি তো আর কখনো আসবে না, একবারে শেষ।
না, একবারে শেষ
বাহাত্তর হাজার সাতশো করে নেবো per piece, Per piece
per piece. দর্শক এখানে ছয়টি আকর্ষণীয় খামার উপযোগী ষাঁড় দেখালাম আপনাদেরকে। দাম থাকলো বাহাত্তর হাজার সাতশত টাকা মাত্র Per piece.
সাত পার পিস গরু।
আপনারা যা হুম
যে ভাই নিবে, যাই ভাই নিবে, ওরা আসে দেখে শুনে বুঝে নেবে অবশ্যই।
দেখে শুনে বুঝে নিবে,
আবার উনি গরুটা নিবে তো উনি আসে দেখবে না, দেখবে গরুগুলো আমার ঠিক আছে কি না, ও দেখে নিয়ে বুঝে নেবে আর
অবশ্যই দেখতে হবে। হুম আচ্ছা আচ্ছা, তাহলে দাম থাকলো বাহাত্তর হাজার সাতশো।
বাহাত্তর হাজার সাতশো।
তো আপনার যোগাযোগ নাম্বারটা?
Zero one seven one eight four eight double seven zero one.
Zero one seven one eight four eight double seven zero one, এই নাম্বারে যোগাযোগ করলে হবে তো?
হ্যাঁ এই নাম্বারে যোগাযোগ করলে কোনো সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা। তো দর্শক আমরা এখানে ছয়টি আকর্ষণীয় ষাঁড় গরু দেখলাম, সব রঙের ষাঁড়। আপনারা যারা সংগ্রহ করতে চান নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে, এছাড়া নাম্বার আপনি তো দিয়ে দিলাম আজকের ভাইয়ের। আপনারা যারা সংগ্রহ করতে চান চান সংগ্রহ করতে পারবেন। দাম থাকলো বাহাত্তর হাজার সাতশো।
বাহাত্তর হাজার সাতশো।
আচ্ছা, ধন্যবাদ দর্শক, বিদায় নিব, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।